আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে আমার, আমি যাচ্ছি না, আমার ছোট মেয়ে যাচ্ছে। ওর ওদের ক্যাম্বিয়ান স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে কুমিল্লা জেলার মধ্যে যত ছেলে মেয়েরা এসএসসিতে মানে জিপিও ফাইভ পেয়েছে, ওদের জন্য এই ক্যাম্বিয়ান স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এই জন্য আমার মেয়ে গিয়েছিল সেই অনুষ্ঠানে। তো ও আমাদের জন্য কিছু ভিডিও শেয়ার করে ভিডিও করে এনেছে। তো এইটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মেয়েরা ওইখানে ওর বান্ধবীদের সাথে, সহপাঠীদের সাথে কি কি করলো।
দু হাজার ছাব্বিশ সালে কতদিন বাকি আছে আমাদের? দুই বছর বাকি আছে। ওকে, ক্লাস শুরু হবে কবে থেকে? তিরিশে জুলাই থেকে। তাহলে তিরিশে জুলাই মানে অগাস্ট চলে আসবে, তাই তো? August, September, October, November, December, কয় মাস হলো? পাঁচ মাস। আগামী বছরে টেস্ট পরীক্ষা কবে হবে? নভেম্বর ডিসেম্বরে। তাহলে টেস্টের আগে কোর্স শেষ করতে হবে। তাহলে আগামী বছর কবে? এগারো মাস আর এবার পাঁচ মাস, কত হলো? এই ষোলো মাস সময় আছে আমরা কি করতে পারি।
চলো একটা ফান
এখানে সাংসারিক কাজ করে কে কে লেখাপড়া করেছো?
সেন্টার, ফান সেন্টার।
মাকে রান্না বান্নায় কে কে সহযোগিতা করেছো নিয়মিত? অল্প কিছু আছে। আজকে সকালবেলা মায়ের হাতে নলা তেলে খেয়ে আসছো কে কে? যতজন মাকে সাহায্য করছে তার চেয়ে বেশি হাত উঠেছে, ঠিক আছে? আর আমাদের সময়ে কঠিন একটি সময় গিয়েছে। হ্যাঁ, তোমাদের আব্বা মাকে জিজ্ঞাসা করো যে তারা বা তাদের সিনিয়র যারা ছিল তারা সংসারও সামাল দিচ্ছে, ক্ষেত খামারিতে কাজ করেছে, তারপরে সেখানে গিয়েছে। আমাকেও তাই করতে হয়েছে, কন্টিনিউ, ঠিক আছে? ইভেন যেটুকু সময় স্কুলে ছিলাম, যেটুকু সাংসারিক কাজ করতে পারি নাই, ওইটা আবার স্কুল থেকে এসে পুষিয়ে দিতে হয়েছে, ঠিক আছে? সো আমাদেরকে, আমরা অনেক সময় মনে করি যে ভালো লেখাপড়া দরকার শুধুমাত্র সরকারি চাকরি করার জন্য, তারাই হচ্ছে জীবনে সফল হবে। কিন্তু এই সফলতার পথে টার্গেট যখন আমরা সেট করব, গোল সেট করব, তখন আমাদেরকে অনেকগুলো বাধা অতিক্রম করতে হবে। কিরকম সে বাধাগুলো আর কিভাবে টার্গেট সেট করতে হবে একটু দেখে নাও। তিনি কি করছেন? সমুদ্রের মাঝখানে একটা ভাঁজ বেঁধে সেটার উপরে বসে উনি বড়শি পাচ্ছেন, ঠিক আছে?
তোমাদেরকে সুযোগ তৈরি করে দেবে এবং যাদের হাতে সার্টিফিকেট আছে তাদের কোনো ফি নেবে না। একই কথা আমি বলবো, এই ফিটুকু তারা ফ্রি পাবে। এই সকল ডেস্টিনেশনে তোমরা যেতে পারবে এবং এই সকল সাবজেক্টে পড়ে কোটি কোটি টাকা মাসে বছর ইনকাম করা যাবে। এই ধাপগুলোতে আমরা এগিয়ে যেতে পারি। আমরা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বক্তব্য থেকে বলেছিলাম, আমেরিকাতে যারা পড়তে যেতে পারবে স্টেম প্রোগ্রামে তারা দশ বছর।
Glass, these things, earrings, watch, right? Because you are going behind the trend and you want to look yourself more beautiful. So if you want to look yourself more beautiful in your life, this appearance won't stay all the time with us, but our education, career stays with us. So you go with
আর এখানে আমার মেয়েকে সার্টিফিকেটটা আর এই মেডেলটা দেওয়া হয়েছে। তো এই আজকের মতো দর্শক আমি এখানেই শেষ করব। আপনাদের কাছে শেষ করতে করতে আমি আমার রিকোয়েস্টটা করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এই পর্যন্ত দেখেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দয়া করে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কমেন্টে আপনাদের মতামতগুলো আমাকে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।